সম্প্রীতির মেলবন্ধনে অনুষ্ঠিত হল মাসান বাবার পুজো। বড়মরিচা আমড়াতলা মাসান পুজোয় দেখা গেল সম্প্রীতির আবহ। দীর্ঘদিন ধরে এখানে মাসান পুজো সর্বধর্মের মানুষের সাহায্য সহযোগিতা এবং অংশগ্রহণে সম্প্রীতির মেলবন্ধনের সাথে অনুষ্ঠিত হয়ে আসছে। দীর্ঘ 40 বছর আগে ভবেশ বিশ্বাস নামে এলাকার এক প্রবীণ ব্যক্তি এই পুজোর শুভ সূচনা করেন। বর্তমানে ভবেশ বিশ্বাস পরলোক গমন করার পর এলাকার সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণে এই পুজো একটি বারোয়ারি পুজোর রূপ নেয়। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এখানে এসে মাসান বাবার কাছে মানত করেন এবং পুজো দিয়ে নিজেদের পুণ্য অর্জন করে থাকেন। পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয় যে এখানে মাসান বাবার জাগ্রত রূপ প্রকাশিত হয়ে থাকে, সে কারণেই এখানে নানা পশু প্রাণী বলিদান করা হয় মাসান বাবাকে সন্তুষ্ট করে নিজের মানত পূরণ করার জন্য। এই মন্দিরটি সংস্কার করতে ধর্মপ্রাণ শুভানুধ্যায়ীদের এগিয়ে আসবার আবেদন জানান মন্দিরের প্রতিষ্ঠাতা ভবেশ বিশ্বাসের ধর্মপত্নী। দেখুন সেই চিত্র।
কতদিন ধরে আপনারা এই পুজো করছেন?
ওরা বিগত 40 বছর থেকে করতেছে পূজা।
আচ্ছা, এখানে পুজোর পাশাপাশি কি করা হয়?
পূজার পাশাপাশি যে পাটা বলি দেওয়া হয়।
এটার প্রচলন কি যখন থেকে মন্দির হয়েছে তখন?
হ্যাঁ, তখন থেকে শুরু থেকেই চলতেছে এরকম।
তো প্রতিবারই কটা করে দেওয়া হয়?
একটা করেই দেওয়া হয়, একটা করে।
একটা করে দেওয়া হয়। আজকে আর কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
একটু পরে প্রসাদ পুজো শেষ হয়ে যাবে 1 ঘন্টার মধ্যে, তারপরে প্রসাদ বিতরণ হবে, প্রসাদ দিয়ে এই হয়ে যাবে পূজা।
এই মন্দিরকে নিয়ে বৃহৎ কোনো ভাবনা রয়েছে আপনাদের?
না না না, মন্দির নিয়ে যদি চেষ্টা করব, যদি উন্নতি করতে পারি কালেকশন করে, এটাই চেষ্টা করবো। আশা করি উন্নতি করতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ বিশ্বাস, আমি সম্পাদক দায়িত্বে আছি।
কোন দায়িত্বে আছেন? আপনার নাম?
সুশান্ত সরকার,
কোন দায়িত্বে আছেন?
সভাপতি।
কি বলবেন আজকের বিষয়ে?
প্রোগ্রাম হইতেছে গত 40 বছর থেকে, ভালো হইতেছে।
এখানে কি এলাকাবাসী সবাই অংশগ্রহণ করে?
হ্যাঁ, সবাই সবাই অংশগ্রহণ করছে।
এই এলাকাটা তো মুসলিম অধ্যুষিত, তারা কি সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে সবাই।
সহযোগিতা করে।
আপনাদের
মাসান পূজা।
মাসান পূজা, এটা কততম?
হ্যাঁ,
এটা কততম?
এটা 40তম।
40 বছর ধরে করছে। মানে কি উদ্দেশ্য নিয়ে এটা করা?
এটা বহুত পুরানো তো, এটা অনেকদিন থেকে এটা চলে আসছে। মানে এই জায়গায় একটা ঠাকুরের থান দেওয়া হয়েছে আর কি। আমার যেটা বহুত পূর্বপুরুষ যারা ছিল আর কি, তারা মানে এখানে মানে আগে থেকে মানে আর কি এই জায়গায় মাসান বাবা এই জায়গা ছিল নাকি, তাই আর কি এখানে পূজাটা করে।
আচ্ছা আচ্ছা, কারা কারা আয়োজন করে এই পূজা?
আর
মানে কারা এটা আয়োজন করেছে?
এটা আমাদের বিশ্বাস পাড়া থেকে বড় মরিচা দক্ষিণ পাড়া আর কি।
এবার বাজেট কত আপনাদের? এবছর বাজেট কত আপনাদের?
এবছর বাজেট 25-30 হাজার টাকা হবে।
25-30 হাজার। এই টাকা কোথা থেকে আসে? কোথা থেকে আসে টাকা?
এটা আমরা পুজো কমিটি সবাই দিয়েছি, আবার পাড়া থেকে কালেকশন কিছু করছি, আর এই রাস্তাতে কিছু কালেকশন করলাম।
কি নাম আপনার?
আমার নাম সুজন বিশ্বাস,
কোন দায়িত্বে আছেন?
আমরা এই পূজার কমিটি সদস্য হিসেবে।
আর একজন কত?